ভ্রমণ পিপাসু বাঙালি সবারই পছন্দের জায়গা দীপুদা, অর্থাৎ দীঘাপুরি দার্জিলিং। এখন তার সাথে আরও একটি সমুদ্র সৈকত যুক্ত হলো। সবথেকে কম খরচে থাকা খাওয়া ঘোরা, হ্যাঁ আপনারা ঠিকই ধরেছেন, সেই সমুদ্র সৈকত Bakkhali. আজকে আপনাদেরকে সন্ধান দেব মাত্র 300 টাকায় লাক্সারি রুমে থাকা ও সব থেকে ভালো খাবার হোটেল কোথায় আছে। হ্যাঁ, তাহলে ভিডিওটা শুরু করি।
এখানে রয়েছে, এই সাইডে রয়েছে বাস স্ট্যান্ড, ঠিক এই আমার এই আঙুল সোজাসুজি মাত্র 30 সেকেন্ডের হাঁটা পথ। একে রাস্তা থেকে ঢুকে এসে এই হচ্ছে হোটেল আশুতোষ। আপনাদের হোটেল আশুতোষের রুমগুলো আপনাদের দেখিয়ে দেবো আর কত কি ভাড়া রয়েছে দেখিয়ে দেবো। এই হচ্ছে হোটেল আশুতোষ, আর এই হচ্ছে এখানকার রিসিপশন, সুন্দর মা তারার ছবি রয়েছে। 106 নম্বর রুম। আর এখানে দেখুন চেয়ার পাতা রয়েছে, এখানে রয়েছে একটা টি টেবিল, সুন্দর বিছানা, আর এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, এখানে পাখা রয়েছে আর টিভি রয়েছে এখানে। আপনারা যদি চান টিভি দেখতে পারেন। এখানকার ওয়াশরুমটা দেখিয়ে দিই, একটা খুব সুন্দর ওয়াশরুম রয়েছে, এই যে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, খুব সুন্দর শাওয়ার রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে হ্যাঙ্গারও রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্যে, আর ওয়েস্টার্ন বাথরুম খুব সুন্দর। তা বন্ধুরা, এই রুমটার ভাড়া মাত্র 300 টাকা। এই Bakkhali র বুকে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা পাবেন, কিংবা আপনারা বাইরে প্রচুর খাবার হোটেল রয়েছে, এই হোটেলে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। এখানে সস্তায় খুব ভালো খাবার পাওয়া যায়, দীঘা কিংবা পুরীর মতো নয়। আমরা এই হোটেলের রুম দেখে নিয়েছি, আমরা যে রুমটা রয়েছে সেই রুমটা আপনাদেরকে দেখালাম। আর এখানে খুব বেশি রুম নেই, মাত্র 5 থেকে 6টা রুম রয়েছে। আর যেহেতু অল্প রুম রয়েছে সেহেতু এখানকার রুম সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে, রুম আপনাদেরকে আর দেখাতে পারছি না। আর এখান থেকে আপনাদের জেনে নেবো ম্যানেজারের কাছ থেকে কত কী ভাড়া রয়েছে। তা চলুন, তা আমরা চলে এসেছি এই আশুতোষ হোটেলে। এই আশুতোষ হোটেলে যে দাদা রয়েছেন রিসিপশনে, দাদার নাম হচ্ছে রাজুদা। তাই রাজুদার কাছ থেকে আমরা জেনে নেবো এখানকার কটা কি রুম রয়েছে আর কত কি ভাড়া রয়েছে, কী কী সুবিধা এখান থেকে পাওয়া যাচ্ছে। তা বলুন রাজুদা, কীরকম আছেন প্রথমে?
ভালো আছি।
আর আপনাদের রুমটা আমরা তো দেখলাম, বেশ খুব ভালো রুম। এই রুমের ভাড়া আপনাদের কত নিচ্ছেন,
300 টাকা করে রুম ভাড়া। আর সিজন ওয়াইফের সময় বড় বড় ছুটি হলে তো রুমের ভাড়াটা বেশি থাকে, 700-800 টাকা করে ভাড়া থাকে।
তখন কত হয়? আর সপ্তাহে যে 7টা দিন রয়েছে, সপ্তাহে 7টা দিন কি একই ভাড়া থাকে?
আর 7টা দিনে একই ভাড়া, একই ভাড়া।
একই ভাড়া থাকে।
হুম হুম।
আচ্ছা, এখানে কি কাপেলদের অ্যালাউ রয়েছে?
কাপেলদের অ্যালাও আছে, 18 বছর ঊর্ধ্বে যেন বয়স হয় প্রত্যেকের।
এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে বলুন একটু।
এখানে যা চাইবেন, মন থেকে যা খেতে চাইবেন সব কিছু পাবেন।
এখানে রয়েছে মা তারার আশীর্বাদে রাজুদা চলছেন। সত্যি এখানকার যে হোটেলটা খুব ভালো, ঘরদোরও বেশ সুন্দর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর রাজুদার ব্যবহার তো একদম অমায়িক ব্যবহার, এসে আমরা এই প্রথম আসলাম, ব্যবহার খুব ভালো পেলাম রাজুদার কাছ থেকে। আর আপনারা এই ভিডিও দেখে অবশ্যই চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর সাথে একটু ডকুমেন্টস নিয়ে আসতে হবে। সাথে আপনাদের ধরুন পাঁচজনা যদি আসেন, আপনাদের কিন্তু পাঁচজনেরই ডকুমেন্টস লাগবে, কেননা এখানে সামনেই রয়েছে বর্ডার এরিয়া, তো সেই বর্ডার এরিয়ার জন্যে পাশেই রয়েছে বাংলাদেশ, আর এই বাংলাদেশ বর্ডার এরিয়ার জন্যেই প্রত্যেকের আধার কার্ডের এখানে ডকুমেন্টসটা আপনার লাগে, আপনার প্রত্যেকের আধার কার্ডের ডকুমেন্টস আপনারা নিয়ে আসবেন।
এখানকার খাবারের মেনু রেট চার্ট রয়েছে, আপনারা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে দেখে নেবেন।
এই হোটেল আশুতোষের পাশেও আরও অনেক কটি হোটেল রয়েছে কাছাকাছি, আপনাদের সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হোটেল পরশমণি, আমরা এখানে জেনে নেব যে কত কি ভাড়া রয়েছে। আপনাদের ঘর কি ফাঁকা আছে?
হ্যাঁ, ফাঁকা আছে, অ্যাভেলেবেল হবে এখন।
আচ্ছা, এক একটা রুম দেখাতে পারবেন?
আসুন
চলুন। হোটেল চলে এসেছি হোটেল পরশমণি, আর এই হোটেল পরশমণির আমরা কয়েকটি রুম আমরা দেখে নেব। তা চলুন।
আসুন, দোতলা রুমে।
এই নিচেও কয়েকটি রুম রয়েছে আর উপরেও রুম রয়েছে। আমরা এই উপরে উঠে যাচ্ছি, উপরে গিয়ে কয়েকটি রুম আমরা দেখে নেব। এই হচ্ছে হোটেল পরশমণি প্যাসেজ, আমরা দোতলায় চলে এসেছি, খুব সুন্দর। এপাশে এখানে কটা রুম রয়েছে?
এখানে চারটে রুম রয়েছে, ব্যালকনি আছে সামনে দুটো, এসি গিজার সব পাবেন।
আচ্ছা, আপনাদের দেখিয়ে দিই, সুন্দর এখানে একটি ব্যালকনিও রয়েছে, এই যেখান থেকে এই আর ব্যালকনির থেকে আপনার পুরো বাইরের ভিউটা আপনার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। তো চলুন আমরা একটা রুম দেখে নিই। 108 নম্বর রুম, রুমটা একটু দেখে নিই, বেশ খুব সুন্দর। বাহ, এখানে চেয়ার পাতা রয়েছে আর সাথে খাবার টেবিল রয়েছে।
এই রুমগুলো এসি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আর এখানে পাখার ব্যবস্থা রয়েছে, এখানে এসি রয়েছে, এসির ব্যবস্থা রয়েছে, বেশ সুন্দর। আর বিছানাপত্র বেশ সুন্দর, খুব সুন্দর। আর এখানে একটা রয়েছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল রয়েছে, আপনারা ইউজ করতে পারবেন। চলুন আপনাদের এখানে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই কীরকম কী রয়েছে। এই যে চলে আসলাম ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে। আর এখানে শাওয়ার রয়েছে, এখানে রয়েছে বেসিন, আর এখানে জামা কাপড় ঝুলানোর হ্যাঙ্গার নেই, হ্যাঙ্গারটা একটু দরকার, হ্যাঁ আছে। এই যে এখানে রয়েছে জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গার। রুমটা খুব সুন্দর রুম রয়েছে। এই পরশমণি হোটেলের রুম আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর রুম। তো চলুন আমরা আরও একটা রুম দেখে নেব। বন্ধুরা, এই যে হোটেল পরশমণি আমরা চলে এসেছি, এই হোটেল পরশমণির বাকি যে রুমগুলো রয়েছে সেই বাকি রুমগুলোর লোক ভর্তি রয়েছে, তার জন্য আর কিছু রুম আপনাদেরকে দেখাতে পারলাম না। আর আমরা জেনে নেব এখানকার এই রুমটার ভাড়া কত কী রয়েছে, আর নর্মাল এসি ছাড়া কত ভাড়া রয়েছে, আর এখানে কি কি ব্যবস্থা আছে, সমস্ত কিছু তথ্য।
নমস্কার, আমার নাম সতীনাথ মাইতি, হোটেল পরশমণির ম্যানেজার। হ্যাঁ, আপনারা, এটা হচ্ছে হোটেল পরশমণি।
এখানে যে এই যে রুমটা আমরা দেখলাম, এই রুমটার ভাড়া কত রয়েছে?
এই রুমটার সিজন অফ সিজন থাকে তো, সিজনে আসলে আপনার ওটা 550 পড়ে যাবে।
হ্যাঁ, আর এমনি নর্মাল সময় কত?
আর এমনি নর্মালে আসলে 400 450-র মধ্যে পেয়ে যাবেন।
300 টাকা আজ রুম আছে আপনাদের
না, 300 টাকার রুমগুলো নিচে আছে, কিন্তু ওগুলো সব এখন কাস্টমার রয়েছে 300 টাকার রুমে।
এখন বুকিং? আচ্ছা, তাহলে আপনাদের কত টাকার থেকে শুরু এই রুম ভাড়া?
300, 400, 500। তারপরে এসি গিজার রুম আছে ওই সাইডে, গিজার নিলে একটু রেটটা বেশি পড়বে। গিজার নিলে আপনার 650, 700-র মধ্যে পড়ে যাবে।
আর সপ্তাহে 7 দিনে কি একই ভাড়া থাকে?
শনি রবিবার একটু ওই লোকজন বেশি থাকে, তাই জন্য একটু রেটটা বেশি থাকে, 600 650 এরকম।
আচ্ছা আচ্ছা। আর কাপেলদের অ্যালাউ রয়েছে?
শনি হ্যাঁ, কাপেল অ্যালাউড, 18+ হলেই হবে। আর সাথে ডকুমেন্টস আনতে হবে অবশ্যই, কারণ সরকারি নিয়ম রয়েছে, ডকুমেন্টসটা অবশ্যই দরকার।
চলে এসেছি 104 নম্বর রুম। এই রুমটার ভাড়া রয়েছে 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাহ, খুব সুন্দর রুম। দেখুন এখানে চেয়ার পাতা রয়েছে, এখানে টি টেবিল রয়েছে, খুব সুন্দর বিছানাপত্র রয়েছে, বালিশ রয়েছে, অসাধারণ। 300 টাকায় বকখালির বুকে একটা সুন্দর রুম পেয়ে যাচ্ছেন, খুব ভালো। আর এখানে একটা আয়নাও রয়েছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই, ওয়াশরুমটাও বেশ সুন্দর। এখানে কোমোট রয়েছে, এখানে শাওয়ারও রয়েছে, আর সাইডে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গারও রয়েছে। তা বন্ধুরা বেশ সুন্দর, 300 টাকা কিন্তু এখানে খুবই ভালো। আমি বলবো খুব কম পয়সায় পেয়ে যাচ্ছেন 300 টাকা এখানে রুম। এই হোটেলের ফোন নাম্বার আমার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশন যে বক্স রয়েছে সেখানেও দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই, এখানে প্রত্যেকটা হোটেলেরই যে টাইম রয়েছে, চেক আউট টাইম 10টার থেকে 11টা। আপনারা যে কোনো সময় ঢুকতে পারেন, কিন্তু চেক আপ আপনাদের করতে হবে 10টা থেকে 11টার মধ্যে। আরেকটি হোটেল রয়েছে হোটেল পার্বতী। এই হচ্ছে এখানকার হোটেলের ফোন নাম্বার, হচ্ছে হোটেল পার্বতী। এই হচ্ছে হোটেলের ভিতরে, বাঁদিকে রয়েছে রিসিপশন। তা আপাতত ম্যানেজার বাবুকে পাচ্ছি না, তার জন্য আপনাদের রুমটা এখানকার দেখাতে পারলাম না। এখানকারও হোটেলের ফোন নাম্বার আমার পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। বন্ধুরা আমরা চলে এসেছি আমরা আরও একটি হোটেলে। হোটেলের নাম হলো হোটেল ইন্দু আবাসন। তাই ইন্দু আবাসনে কয়েকটি রুম আমরা দেখে নেব। আমরা এখানকার রুম একটু দেখে নেব। এখানে উপরে উঠেই আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা ব্যালকনি রয়েছে, এখানে বসে গল্পগুজব করতে পারবেন। আর সুন্দর একটি বাইরের ভিউ রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছেন। আর চলুন আমরা এখানকার রুমটাও একটু দেখে নেব। 14 নম্বর রুম, ঢুকেই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, পাশে চাদর রাখা রয়েছে, আর এখানে পাখা রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। এখানে একটা আয়না রয়েছে, আর এখানে টেবিল রাখা রয়েছে একটা। তা চলুন ওয়াশরুমটা আমরা আপনাদের একটু দেখিয়ে দিই এখানকার। এই হচ্ছে ওয়াশরুম, ঢুকে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা বেসিন রয়েছে, ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে, আর এদিকে শাওয়ারও রয়েছে, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। তো বেশ ভালো, খুব সুন্দর। চলুন আমরা আরও দু একটা রুম দেখে নিচ্ছি। এই ইন্দু হোটেলের আমরা আরও কয়েকটি রুম দেখে নেব। একটা রুম 13 নম্বর রুম, এটাও খুব সুন্দর রুম রয়েছে, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনার 3 থেকে 4 জনা অনায়াসে এখানে থাকতে পারবেন। এখানে রয়েছে চেয়ার রয়েছে, এখানে সুন্দর একটা টেবিল রাখা রয়েছে, আর সমস্ত কিছু ব্যবস্থা পেয়ে যাবেন। মশার জন্য মসকুইটো যে রয়েছে, মশার ধূপ এটা, আর এখানে মেসেজও রাখা রয়েছে। এখানে রয়েছে আয়না, এখানে এসির ব্যবস্থা রয়েছে, পাখাও রয়েছে। তো চলুন এখানকার যে ওয়াশরুমটা রয়েছে ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম। ওয়াশরুমটা সব একই টাইপেরই রয়েছে। এখানে শাওয়ার, এখানে বেসিন রয়েছে, ওয়েস্টার্ন টাইপ ওয়াশরুম, খুব সুন্দর। দেখলাম আরও একটা রুম দেখে নিচ্ছি, রুম নাম্বার 16। এখানে আপনারা 4 থেকে 5 জনা থাকতে পারবেন। এখানে 4টে বালিশ পাতা রয়েছে, 4 থেকে 5 জনাও এখানে থাকতে পারবেন। খুব সুন্দর বিছানা, পরিষ্কার পরিচ্ছন্ন সব রয়েছে। এই যে এখানে একটা আয়না রয়েছে, আর এখানে টি টেবিল রয়েছে, রাখা রয়েছে। আর চেয়ার চাইলে পরে আপনারা পেয়ে যাবেন, চেয়ার এক্সট্রা রয়েছে, খুব সুন্দর। চলুন এখানে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম রয়েছে, জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গার রয়েছে, এই রয়েছে গিজার, ও সরি গিজার নেই, এই রয়েছে শাওয়ার, আর এখানে বেসিন রয়েছে। আরও একটা রুমে আমরা চলে এসেছি, এই যে 17 নম্বর রুম। আর এখানে রয়েছে এসি, এসি পেয়ে যাচ্ছেন, এখানে পাখাও রয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও 4 থেকে 5 জনা কিন্তু আপনারা থাকতে পারবেন। এখানে রয়েছে চেয়ার, আর এখানে টেবিল রাখা রয়েছে। চলুন এখানে একটা আয়নাও রয়েছে। ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই এখানকার। এখানেও খুব সুন্দর ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। শাওয়ারও রয়েছে, জামা কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গারও রয়েছে। এই যে, আর এখানে থেকে একটা ব্যালকনি রয়েছে, দেখবেন এখানেও ব্যালকনি সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। দাদা, এই যে এসি রুমটা 17 নম্বর রুম, এই রুমটার ভাড়া কত রয়েছে?
এই রুমটা ভাড়া আপনার এখন তো শীতকালে এসি লাগে না, এমনি এটা 600 থেকে 700 টাকা এই রুমের ভাড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে 7 দিন কি একই ভাড়া রয়েছে?
চারজন অনায়াসে থাকতে পারবে। সপ্তাহে 7 দিন একই ভাড়া রয়েছে, শুধু কেবলমাত্র বড় বড় ছুটি ছাড়া, ছুটিতে একটু ভাড়া বাড়ে, নাহলে সপ্তাহে 7 দিনই একই ভাড়া।
সেটা কত বাড়তে পারে?
সেটা বাড়তে পারে 200-300 টাকা এক্সট্রা বাড়বে, এক্সট্রা বাড়বে।
200-300 টাকা এক্সট্রা বাড়তে পারে।
আর এসি নিলে আপনার এসি ভাড়া আছে এটা 1000 টাকা,
1000, গরমের সময় এসি হলে পরে তখন 1000 থেকে 1200 টাকা হতে পারে।
গরমের সময় এটা 1000 টাকা। হ্যাঁ, 1.5 টনের এসি লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, তা আর বাকি যে রুমগুলো দেখলাম ওই রুমগুলোর ভাড়া যদি একটু বলেন।
ওই রুমগুলো নন এসির ভাড়া আছে আপনার 400 থেকে 500, আর আপনার এসি রুমের ভাড়া এইগুলো আছে 800 থেকে 900 টাকার মধ্যে।
আর সব থেকে লোয়েস্ট ভাড়া কত?
সব থেকে লোয়েস্ট ভাড়া 400 টাকা, 400 টাকা।
সব থেকে লোয়েস্ট ভাড়া 400 টাকা। তা আপনাদের এখানে 300 টাকা পাওয়া যাচ্ছে না রুম?
না, 300 টাকা আমাদের পাওয়া যায় না। আমার আরেকটা হোটেল আছে রাস্তার ওপারে সি বিচের দিকে, ওই দিকে আছে হোটেল ভিক্টোরিয়া, ওটা যদি আপনি ভিজিট করতে পারেন করবেন, ওখানে 300 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, দাদার নাম,
আমার নাম দীনেশ সর্দার,
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
6297913447।
তা বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানকার কত কি ভাড়া রয়েছে, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে গেলেন। আর এখানের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারবেন।
Wifi connection রয়েছে।
আর এখানে পেয়ে যাচ্ছেন ওয়াইফাই ফ্রি কানেকশান রয়েছে, এই যে এখানে ওয়াইফাই ফ্রি কানেকশানও পেয়ে যাচ্ছেন। নমস্কার দাদা, আপনাদের হোটেল তো দেখলাম, আর ভাড়াপত্র মোটামুটি বলে দিলেন 400 টাকা থেকে শুরু, আর এসি রুমও রয়েছে।
নমস্কার। হ্যাঁ,
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে থাকার তো ব্যবস্থা হয়ে গেল, খাওয়া দাওয়ার ব্যবস্থা কী রয়েছে শুধু একটু বলেন।
খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে আমাদের, আপনি যা খেতে চাইবেন। ধরুন আমাদের নর্মালিটি রুই মাছের মিল যেটা, সেটা হচ্ছে মাছ, ভাত, ডাল, সবজি, আলু ভাজা, স্যালাড, চাটনি, পাঁপড় দিয়ে পেট পূরণ 100 টাকা মিল। এবারে অন্যান্য মাছ পমফ্লেট, ভেটকি, পার্শে, ট্যাংরা, গুটজাওলি, চিংড়ি, গলদা বাগদা যা খেতে চাইবেন সেগুলো আলাদা আলাদা রেট আছে। এবং আপনি মাছ মাংস এনে দিলে আমরা সেটাও রান্না করে দিই। এবং রুটিও রাতে হয় আমাদের, রুটি চাইলেও রুটি পাবেন 5 টাকা রুটির পিস। এবং আমাদের গেস্টরা যারা থাকবে তাদেরকে আমরা সুন্দর পরিষেবা দিয়ে আমরা নিজেরা ঘরোয়া রান্না করে আমাদের বাড়ি থেকে সার্ভ করে দিই।
বাহ, বেশ খুব সুন্দর ব্যবস্থা। তা যদি কেউ ধরুন মাছ মাংস খেলেন, যদি সবজি ভাত নিরামিষ,
হ্যাঁ, নিরামিষই সবজি ভাত খেলে আপনার নিরামিষই সবজি, আলু ভাজা, ডাল, সবজি, স্যালাড, চাটনি, পাঁপড় থাকবে। 70 টাকা মিল সিস্টেম, পেট পূরণ।
বাহ। বন্ধুরা জেনে নিলেন এই হোটেলের কত কি ভাড়া রয়েছে, খাবার দাবার কি ব্যবস্থা রয়েছে, আর অনেকগুলো রুম আপনাদেরকে দেখিয়ে দিলাম, এর সাথে আরও কয়েকটি রুম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আরও কয়েকটি রুমের ফোন নাম্বার আপনাদের এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখানেও থাকতে পারেন। এই হোটেল আশুতোষের উল্টো দিকেই রয়েছে Hotel Mohana, এই হোটেল মোহানার ফোন নম্বর আপনাদের কাছে দিয়ে দেবো, আপনারা ফোন করে জেনে নিতে পারেন এখানে কত কি ভাড়া রয়েছে আর কি রুম রয়েছে। আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। এই হচ্ছে হোটেল মোহানা, এখানে একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিই, বাকি রুম খালি নেই। 103 নম্বর রুম, দেখুন খুব সুন্দর রুম, পরিষ্কার বিছানাপত্র রয়েছে। এখানে আপনারা 3 থেকে 4 জনা অনায়াসেই থাকতে পারবেন। আর এখানে জানলাও রয়েছে, এখানে পাখা রয়েছে, আর এখানে একটা টি টেবিল রাখা রয়েছে, এখানে রয়েছে চেয়ার, আর এদিকে একটা আয়না রয়েছে, কাপড় ঝুলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে, আর এখানে ওয়াশরুম রয়েছে, ওয়েস্টার্ন ওয়াশরুম, আর এখানে শাওয়ার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এখানেও থাকতে পারেন। কি নাম?
রণজিৎ দোলই।
এই যে আমরা রুমটা দেখলাম, তোমাদের এই হোটেলটার নাম কি?
হোটেল মোহনা আমাদের।
হোটেল মোহনা। আর এই রুমের ভাড়া কত কি রয়েছে বলো?
ভাড়া আনুমানিক আমাদের অফ সিজনে থাকে 300 টাকা, সিজনে হলে যে সমস্ত হোটেলের রেট থাকে 500 600, তাদের থেকে আমাদের 100 টাকা ডিসকাউন্ট থাকে। মানে আনুমানিক সমস্ত হোটেল থেকে 100 টাকা কম থাকে।
আচ্ছা আচ্ছা। আর আমার ভিডিও দেখে যদি কেউ আসে ভিডিও রেফারেন্সে কিছু কম হবে তো?
অবশ্যই অবশ্যই কম হবে, ডিসকাউন্ট হবে অবশ্যই। ঠিক আছে।
ঠিক আছে, thank ইউ. তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার, যোগাযোগ নম্বর 6294902162।
Thank you. 101 number room, এখানে একজনা রয়েছেন যেহেতু, আর এই রুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটাও খুব ভালো রুম, এখানে 3 থেকে 4 জনা থাকা যায়। আর এখানে ওয়াশরুমটাও খুব ভালো, এখানে একটা বেসিন রয়েছে, আয়না রয়েছে, আর এখানে টি টেবিল চেয়ারও রয়েছে, ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, বেশ সুন্দর। এখানে যে দিদিরা রয়েছেন, যারা রয়েছেন, তাদের কাছ থেকে এই রিভিউটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, জেনে নেব যে কীরকম লাগছে ওনাদের। হ্যাঁ দিদিরা কোথার থেকে এসেছেন?
আমরা বারুইপুর থেকে এসেছি।
বারুইপুর থেকে, কলকাতা বারুইপুর।
হ্যাঁ, কলকাতা বারুইপুর।
আচ্ছা আচ্ছা, কীরকম লাগছে এখানে যে ঘুরে দেখলেন?
এখানে আমরা আসি, প্রতিবারই আসি। এদের রেট খুব কম, ভালো, এরা এমনি পরিষেবাও ভালো খুব।
আচ্ছা, আর কত নিল এই রুমটার ভাড়া?
300 টাকাই নিয়েছে।
300 টাকাই নিয়েছে। বাহ, খুব সুন্দর। তা ঘুরে খুব ভালো লাগলো এখানকার।
হ্যাঁ, আমরা থাকি এখানে প্রায়। আগের বছরও এরকম সময় এসেছি, ওরা এই দামে নিয়েছে, আজকেও তাই একই দামই।
প্রায় এসে? আচ্ছা, বাহ, বেশ ভালো। তা জেনে নিলাম এখানকার ভাড়া। আর ভাই বলো, তোমাদের কি এখানে কাপেল অ্যালাউ রয়েছে?
অবশ্যই, অনলি ক্যাপেল আর আপনার ফ্যামিলি কালচার, আমাদের কোনো ব্যাচেলার অ্যালাউ করি না।
আর সপ্তাহে 7 দিন কি একই ভাড়া থাকে?
একই।
সব থেকে কম কত ভাড়া নিয়ে থাকো?
সব থেকে আমাদের লোয়েস্ট স্টার্টিং হচ্ছে 250 টাকা, প্লাস আপনার রুম প্রতি একটা সার্ভিস চার্জ ট্যাক্স থাকে জিবিটি, সেটা নিয়ে 30 টাকা, টোটাল 280 টাকা আমাদের সব থেকে লোয়েস্ট।
আর খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া আপনি রুমের মধ্যে চাইলে খাওয়া দাওয়া অবশ্যই পাবেন, বাইরেতে কোথাও যেতে হবে না, যা চাইবেন আপনি রুমের মধ্যে পেয়ে যাবেন।
সব জায়গায় ঘুরতে ঘুরতে পেটে কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তা খাওয়া দাওয়া করতে হবে। চলুন কোথায় কি খাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সমুদ্র সৈকতের ঠিক সঙ্গেই রয়েছে এই হোটেল, দেখতে পাচ্ছেন মা অন্নপূর্ণা হোটেল। আর এই অন্নপূর্ণা হোটেলে আপনার আজকে খাওয়া দাওয়া করব, আর কত কী নিচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তা চলুন। আর এখানে রয়েছে, এখানে একটা মেনু কার্ড রয়েছে, এই মেনু কার্ডটা আপনারা একটু দেখিয়ে দিলাম, এটা পজ করে দেখে নিতে পারেন। এই হচ্ছে হোটেল খাবার জায়গা, আমরা ঢুকে গেলাম।
বাবুরা কীরকম লাগছে খাবার দাবার? খাবার দাবার খুব ভালো।
তোমাদের ব্লগে আমরাই আছি শুধু মনে হয়, সারাদিন তোমাদের সাথে দেখা হচ্ছে।
তাই ও সারাদিনই দেখা হচ্ছে, যাক বেশ ভালো। কালকে রাতেও দেখা হয়েছিল।
কালকে রাত্রে হচ্ছে।
এটা চলে এসেছে 70 টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া। আর এখানে রয়েছে লেবু, আর এখানে একটা আলু ভাজা রয়েছে, আর এখানে রয়েছে এটা কি আলু ফুলকপির সবজি, এরকম এক বাটি দিয়ে গেছে, আর এক বাটি ডাল। আর তার সাথে আমরা নিয়ে নিয়েছি ডিমের কারি থাকবে আর অমলেট থাকবে। ডিমের কামড়ে অমলেট, মাছ আপনারা যে যাই নেবেন তার জন্য এক্সট্রা দাম রয়েছে। এই চলে আসলো একটা ডিমের অমলেট আর একটা ডিমের কারি। রান্নাবাড়ি বেশ ভালোই হয়েছে। ফুলকপিটা একটু খেয়ে দেখি। ডিম আর এটা আমাদের এক্সট্রা পড়ছে 30 টাকা, আর তাহলে আমাদের টোটাল খাবার পড়লো 100 টাকা। আর ডাল সবজি আপনারা যতটা চাইবেন একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করতে পারেন। আর খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো, খুবই সুন্দর এখানকার রান্নাবান্না। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা খেলাম এই সমুদ্র সৈকতে ঘুরতে এসে, এই বকখালি বুকে সমুদ্র সৈকতে ঘুরতে এসে মা অন্নপূর্ণা হোটেল। এই অন্নপূর্ণা হোটেলের রান্নাবান্না একদম ঘরোয়াভাবে খুবই সুন্দর, খুব তৃপ্তি করে খেলাম। আর জেনে নিচ্ছি এই যে দাদা রয়েছেন দাদার কাছ থেকে। দাদা কি নাম?
অরুণ।
আর আপনাদের এই খাবার দাবার যে খেলাম 70 টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া।
আনলিমিটেড।
আর মাছ কত নিচ্ছেন?
যে মাছ খাবেন যেরকম খাবেন সেরকমই হবে। রুই, কাতলা, ইলিশ, পমফ্রেট, ভেটকি, মেনু কার্ড আছে, এতেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর পমপ্লেটটা কত নিচ্ছেন?
ঠিক আছে। 200 টাকা।
200 টাকা পার পিস, বেশ বড় বড় সাইজ।
হ্যাঁ, বড়।
আর ডিম কত নিচ্ছে?
ডিম ডবল 30 টাকা।
ডবল 30 টাকা। বেশ, thank you. তাহলে আপনারা জেনে নিলেন এখানকার খাবার দাবার, আর আমার এখানে যে দাদা রয়েছেন তাদের কাছ থেকেও জেনে নিলাম, খুব অসাধারণ খাওয়া দাওয়া। আপনারা এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারেন। চলে আসলাম হোটেল রেনবো, আর এই হচ্ছে ফোন নাম্বার এখানকার। আর এখানে দাদা একটি ম্যানেজার দাদাকে পেয়ে গেছি, তো ওনাদের কাছ থেকে জেনে নেব। দাদা আপনাদের এই রুম যে স্টার্টিং ভাড়া কত থেকে রয়েছে?
আমরা 500-600 করে রুম আছে আমাদের।
500-600 করে। আর এখন তো সময় নেই, ঘরও দেখতে পারবো না, ফোন নাম্বার দিয়ে দেবো। আর এখানে কি কাপেল অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, অ্যালাউ আছে। আপনার আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ নিয়ে এলেই হবে।
অ্যাড্রেস নিয়ে আসলে পরেই হবে। বাইরে থেকেই দেখে দিলাম হোটেল রেনবো আপনাদেরকে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata.